হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি খাসির মাংসের পাতলা ঝোল মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেসিপি। আজকে আমি সকালে ছেলের রিপোর্ট আনতে ডাক্তারের কাছে গেছিলাম বলে আমি আর বাজারে যেতে পারিনি। তো গিন্নি বাজার থেকে নিয়ে এসছে খাসির মাংস আর রুই মাছ,
চুষটা নিতে পারো। দেখো মাছটা, কি মাছ এটা?
এটা লোকাল রুই।
পেঁয়াজ কুচি, আদা রসুন শুকনো লঙ্কা জিরা গোলমরিচ পেস্ট, হলুদ গুঁড়ো, লবণ, সরিষার তেল দিয়ে মাংস কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো।
ট্রেনটা হাতে নিয়ে মাখলে কি হয়?
ততক্ষণে আমার গিন্নি লাউ কেটে নিচ্ছে।
দাও।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে সরষার তেল দিয়ে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে মশলা, ডালচিনি, এলাচ। এবারে দেব সমস্ত মশলা দিয়ে মাখিয়ে রাখা মাংস। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দুটো কাঁচা লঙ্কা চিরা।
নেহা, মাংস গোটা রসুন দিতা, রসুন দিলে ভালো লাগতো খাইতে,
এভাবে নেড়ে চেড়ে মাংস ভালো করে কষে নেব।
এখন সিদ্ধ হবে না।
মাংস কষানো হয়ে গেছে, ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব।
এখানে লাউ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে মশলা, আদা বাটা। এবারে লাউ দিয়ে দেব। লাউ দিয়ে প্রচুর পরিমাণে জল বের হয় বলে বেশ কিছুক্ষণ ঢাকিয়ে রাখবো। লবণ, হলুদ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নেব। লাউ ঘন্ট রান্না হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
কি দিয়ে খাচ্ছ বাবা তুমি ভাত?
বলো মাছ, লাউয়ের তরকারি, একটু লবণ দিয়ে ভাতটা মাইখে খাওয়া দিচ্ছে মা। মাছটা দেখা তো কিরকম খায়।
মাংসের ঝোল ভালোভাবে ফুটে গেছে, শেষে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। গরম গরম খাবার নিয়ে বসে পড়লাম। খাসির মাংস, বেগুন ভাজা আর লাউ ঘন্ট নিয়ে। মাংসের লাল ঝোল দেখে আর থাকতে পারলাম না বলে প্রথমে মাংস দিয়েই খাওয়া শুরু করব।
সে চর্বি।
দারুণ রান্না হয়েছে আজকে।
সামনে তাকাও, জোরে করো বেটা।
কোথায় যাবো?
সামনে চলো, সামনে চলো,
বাবা না বলুন।
আসো এদিকে সামনে। ছেলে অনেক দিন থেকেই পার্কে আসবে বলে ছেলেকে আজকে একটু ঘোরাতে নিয়ে আসলাম। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
চলো।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।